হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Maria lifestyle and cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ব্লগটি দেখে আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি আপনারা দেখবেন। অনেক দিন পরে আপনাদের মাঝে এসেছি, কারণ যদি না আসি মাঝে মধ্যে তাহলে তো আপনারা আমাকে ভুলে যাবেন, এজন্য নিয়ে এসেছি। সময়ের কারণে ব্লগ আপলোড দিতে পারি না, কারণ আমি দুই বেলায় লাইভ করি এজন্য। তো এখানে আমি এখন তো প্রচুর বৃষ্টি হচ্ছে পুরো বাংলাদেশে, আমাদের এখানেও টানা 8-9 দিন বৃষ্টি। তো এখানে আমি আজকে গরু মাংস ভুনা করছি, সাথে খিচুড়ি, ভুনা খিচুড়ি। ভাবছি ভাইয়াদের আপুদের মাঝে শেয়ার করি। অনেকের মনে থাকবে না বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি খাওয়ার জন্য। দেখা গেছে আমার ব্লগটি দেখলে অনেকের ইচ্ছা করবে যে বৃষ্টির দিনে একটু ভুনা খিচুড়ি খাওয়া, গরু মাংস, কারণ গরু মাংস এখন প্রত্যেকটা বাসায় আছে, কোরবানির গরু মাংস। তো আমারটাও কোরবানিরই গরু মাংস। তো যে কাজ সে কথা, প্রচুর বাইরে বৃষ্টি হচ্ছে, এদিকে আমি রান্না করতেছি। আমি গরু মাংস ভুনা করব ঝাল ঝাল করে, আর করব ভুনা খিচুড়ি ডাল আর চাল দিয়ে। আমার আজকের ভুনা খিচুড়িটা হচ্ছে সম্পূর্ণ এলিফ্যান্ট রোড ঘরোয়া হোটেলে যেভাবে ভুনা খিচুড়ি করা হয় আমি সেভাবে আজকে আমার ভুনা খিচুড়িটা করেছি। কারণ আমি অনেক ঘরোয়া হোটেলের ভুনা খিচুড়ি খেয়েছি। ঘরোয়া হোটেলের ভুনা খিচুড়িটা এত মজা হয়, আমি ওখান থেকে শেখা, মানে আয়রার বাবা ওই রেস্টুরেন্টে অনেক দিন যাবৎ ছিল, তো উনি ওখান থেকে শিখে এসেছে। তো আমাদের বাসায় উনি রেগুলার রান্না করছে অনেক দিন ভুনা খিচুড়ি ঘরোয়া হোটেলের স্টাইলে। তা আমিও ওইভাবেই করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আমারটা 90% হয়েছে। ওনারা তো বাবুর্চি প্রফেশনাল, ওদের মতো তো আর হবে না, তবে 90% হয়েছে ওনাদের মতেই। তো আমি চেষ্টা করছি আয়রার বাবা ঠিক যেভাবে রান্না করে সেভাবে রান্না করার জন্য। আমি ঈদের সময় মশলা একটা হাতে তৈরি করছি, ওই মশলাটা দিয়ে রান্না করছি। আয়রার বাবা আমাকে বলে দিয়েছে কি কি মশলা দিয়ে একটা ঘরোয়া মশলা করলে খিচুড়ি গরু মাংস খুব মজা হয়। সেটা কিন্তু আমি আমার ভিডিওতে আপলোড দিয়েছি ঈদের টাইমে, আপনারা যারা দেখছেন তারা তো জানেন। তো এখানে আমি এক চুলায় গরুর মাংস, অন্য চুলা খিচুড়ি। আমার খিচুড়িটা হবে ঝরঝরা খিচুড়ি হয়েছে, কারণ আমার মা বাড়ি নরম খিচুড়ি পছন্দ করে না। আর ঘরোয়া হোটেলে খিচুড়ি একবারে ঝরঝরা হয়, ওনারা কিন্তু একবারে ঝরঝরা করে। ঢাকার বিখ্যাত ঘরোয়া হোটেল সবাই তো জানেন, যারা ঢাকাতে আছেন তারা জানেন ঘরোয়া হোটেলের উপরে কোথাও খিচুড়ি পাওয়া যায় না। তো এখানে আমি এই যে পেঁয়াজ বেরেস্তাটা একটু লাল করে ভাজবো একবারে, কারণ দুইবার আর দিব না। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন, দিয়ে দিব পরিমাণ মতো আদা, আর দিয়েছি 2 টুকরো এলাচ।
লং, দারচিনি, এগুলো দিয়ে আমি তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। সবাই তো কম বেশি গরুর মাংস রান্না করতে পারেন, খিচুড়ি কিন্তু অনেকের হাতে পারফেক্ট হয় না। আগে এক সময় আমার হাতেও হয়নি, এখন আয়রার বাবা থেকে শিখতে শিখতে অনেকটা হচ্ছে। ওনার 100% হয়, আমার 90% হয়, এখনও ফুল হয়নি আর কি। তো এখানে দিয়ে দিলাম একটু পানি। পানি দিয়ে আমি শুকনা মশলাগুলো দিচ্ছি, কারণ যদি না আমার পেঁয়াজ বেরেস্তাটা তো একটু আমি লাল করছি, যদি পেঁয়াজ বেরেস্তার মধ্যে শুকনো মশলা দিই তাহলে জ্বলে যাবে বা পুড়ে যাবে, কালার নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি একটু পানি দিয়ে এই যে একে একে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, গরম মশলার গুঁড়া, এলাচ গুঁড়া, তারপর গোলমরিচ, মানে যত মশলা আছে সবগুলো, ধনিয়া গুঁড়া, সব কিছু আমি দিয়ে নেড়ে ছেড়ে পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি কষিয়ে নিব। আর আরেক পাশে আমি এই যে মাংসের মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনি মশলার উপরে ডিপেন্ড করবে আপনার তরকারি কেমন হবে। মশলাটা যত ভালো হবে কষানো পারফেক্ট হবে, তত আপনার স্বাদ দ্বিগুণ বাড়বে। তরকারি বলেন, খিচুড়ি বলেন, তেহারি বলেন, যেটাই রান্না করেন না কেন, শুধু আপনার মশলাটা যদি পারফেক্ট হয় তাহলে আপনার রান্না মজা হবে। মশলা যদি পারফেক্ট না হয় আপনি যত কিছুই রান্না করেন না কেন ভালো লাগবে না, খেতে স্বাদ হবে না। তা আমি ওইভাবে টেকনিক দিয়ে রান্না করার চেষ্টা করি। আমি যখন রান্নাঘরে আসি আমি অন্য কোনো কাজ করি না, শুধু রান্নার উপরে ফোকাস করি, কারণ রান্নাটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট। সারাদিনের কাজের মধ্যে যদি রান্নাটা একটু ভালো করে করি তাহলে খেতেও ভালো লাগে, কাজেও মন বসে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিতে পারেন। আর আপনারা যারা অলরেডি এগুলো করে রেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি এই যে মুগ ডালকে ভালো করে ভেজে ভিজিয়ে রেখেছি, পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখে এই যে মুগ ডালটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি মশলার সাথে। ভাজার পরে এখানে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো একটা দিতে হবে, কারণ আমার এখানে আবার আজকে কী করছি পান সস সয়া সস দিতে আমার মনে ছিল না। খিচুড়ির মধ্যে অনেক তাড়াহুড়া করে রান্না করছি তো 11টার সময় আমি রান্নাঘরে আসছি, 1টার সময় আমাদের খেতে হবে, এর জন্য অনেক তাড়া ছিল আমার। তো এখানে আমি চালটাকে মশলার সাথে ভালো করে ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক টুকরো লেবুর রস। লেবুর রস অবশ্যই দিতেই হবে, লেবুর রস দিলে আপনার খিচুড়ির স্বাদটা দ্বিগুণ হয়, আবার সাথে চালটা অনেক ঝরঝরা হয়, খিচুড়ি একবারে নরম হয় না। দেখতে দেওয়া যাবে শক্ত, কিন্তু আসলে খেতে খুব মজা এই খিচুড়িটা। দিয়ে দিলাম ভাগার। দেখেন আমি কিন্তু পানি বেশি দিই না, আর বাবাও দেখি সবসময় পানি কমের মধ্যে খিচুড়ি, তেহারি, বিরিয়ানি রান্না করে, পোলাও। আমি ওই রকমই করলাম, আমিও কম পানি দিয়ে আপনার ঝরঝরা একটা খিচুড়ি করতেছি। আর এদিকে গরুর মাংসটা আমি রান্না দিয়ে হয়ে গেছে 90%। এখানে আমি দিতেছি একটি টমেটো, একটু পান সস, একটু সয়া সস দিয়ে দিলাম।
হ্যাঁ, এটা আমার মেয়ে এসে পড়ছে, এই জন্য ভয়েস ওভার দিতে একটু কষ্ট হচ্ছে, কারণ মেয়ের জন্য এখন আর পারি না আগের মতো ভয়েস ওভার দিয়ে ভিডিও আপলোড দিতে। এই জন্য এখন আর ভয়েস ওভার করি না, ভিডিও আপলোড দিই না, শুধু লাইভটা করি। আপনারা সবাই আমার লাইভে আসবেন, আমার সাথে সম্পর্ক রাখবেন, কারণ ভিডিও না দিলে তো আপনারা আমাকে ভুলে যাবেন। এই জন্য চেষ্টা করি মাঝে মাঝে একটা ভিডিও দেওয়ার জন্য। এই দেখেন আমার খিচুড়িটা একবারও পারফেক্ট সুন্দর হয়ে গেছে। গরু মাংসর মধ্যে একটা আলু দিয়েছি, দুইটা আলু দিয়েছি, কারণ আমার আব্বা আবার গরু মাংস কম খায়, আলুটা একটু পছন্দ করে, এই জন্য আলুটা দিতে হয়। আমার দোনোটা এই যে গরু মাংসের মধ্যে আমার বাগার দিয়ে দিলে আমার গরু মাংসটা হয়ে যাবে। তো আমার মোটামুটি দুইটাই রান্না শেষ, এখন খাওয়ার জন্য রেডি হব। শসা বাসায় ছিল না, এই জন্য শসা নিতে পারিনি খাবারের মধ্যে, কারণ যে পরিমাণ বৃষ্টি নিচ থেকে শসা আনতে অনেক কষ্ট হয়ে যাবে।